বাবা রে বাবা রে, খেলা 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 শেষ। আপনার খেলা কিন্তু পুরো শেষ। ছি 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 ছি, আর কত নোংরামো দেখবো, আর কত নোংরামো দেখবো রে ভাই। On that note, welcome back to my channel, welcome back to me and my mom. আবার এসে গেছি আমি এই ধরনের ভিডিও নিয়ে। দেখো, আমি তো সবসময় বলি, আমি তো এইগুলো কমই করি, খুবই কম করি এই ধরনের ভিডিও আর কি। তো যখন করি তখন তো করি ভাই, তখন তো একদম আমার মুখ ছুটবে। আমি সবসময় সত্যি কথা বলি আর সৎ পথে আছি, তাই জন্য একদম মুখ আমার ফটাফট ছোটে, ঠিক আছে? যখন আমি সত্যি কথা বলি, যখন আমি অন্যায় প্রতিবাদ করি, প্রোটেস্ট করি, আমার মুখ একদম ছোটে, কেউ সেই মুখ বন্ধ করতে পারবে না। তো চলে এসছি, বুঝতেই পারছো কাকে নিয়ে বলতে এসছি। ওফ, ফাটিয়ে দিয়েছে বাবা, ফাটিয়ে দিয়েছে। মানে ওই ফাটিয়ে দিয়েছে মানে ওই অন্য সেন্সে, ওই অপোজিটটা করে নাও আর কি, মানে এই নোংরা মতে ছ্যাঁচড়ার মতো ফাটিয়ে দিয়েছে। আমি দুর্বল হতে পারি, কিন্তু আমি বোবা নাই। হ্যাঁ ম্যাডাম, সু ম্যাডাম, সু ম্যাডামকে নিয়েই আমি ভিডিওটা করতে চলে এসেছি। হ্যাঁ, আপনি তো দুর্বল হবেনই। দুর্বল কারা হয় জানেন? যারা অসৎ হয় তারাই দুর্বল হয়, আর যারা সৎ হয় তারা হয় শক্তিশালী। এখনো আপনি ভিডিও করে যাচ্ছেন, এখনো আপনি বকবক করে যাচ্ছেন, এখনো কথা বলছেন, কথা বলার আপনার মুখ আছে এখনো। এই ভেবেই না আমার প্রচন্ড অবাক লাগছে। আর এই ভেবেই আপনার এই নোংরামো, আপনার এই ছ্যাঁচড়ামো, আপনার এই অসভ্যতামিকে আমি স্যালিউট জানাচ্ছি। মানে সত্যি, মানে এটাতে আপনি 100-এ 100 পেয়েছেন। মানে সত্যি, মানে শেষ পর্যন্ত তো ফ্যামিলি কেচ্ছা তো আনলেনই, নিজের বরের নামে, শ্বশুর শাশুড়ির নামে। আর তারপর আপনার এই ফেক ইগো, এই ফেক দম্ভ, এই ইগো আপনাকে শেষ করে দিয়েছে আর শেষ করে দেবে। দেখুন, আপনার মধ্যে তো যোগ্যতা ছিল, ট্যালেন্ট ছিল, আপনি এখনো এত ভালো গান গান। আমি তো শুনেছি যারা ভালো গান গায় তাদের মধ্যে আলাদা একটা মানে শান্তি থাকে, একটা পিস থাকে, একটা সোলটা খুব পিওর হয়। আপনি এত কালো কি করে, এত নেগেটিভ কি করে? যে আপনিও তো ভালো গান করেন, তাহলে গানও আপনাকে বলতে হবে, গানও আপনাকে আপনার মনটাকে পরিষ্কার করতে পারলো না। সেই এইটুকু মনই আপনার, যে নিজের স্বার্থ ছাড়া কিছুই আর বোঝে না। তো চলে আসলাম ভিডিও তো স্টার্ট হয়েই গেছে। এবার এই সু ম্যাডাম, সু ম্যাডাম দিনের পর দিন যা করে গেছে আর এখন যা করছে, নিরীহ মানুষের, যেই মানুষরা ভালোবেসে তাকে ডিজিটাল ভিখারিপানা করে করে যে টাকাগুলো নিয়েছে, এখন তো ভাই সব টাকা ফেরত দিতে হবেই। আপনার যেই প্রবলেমটা ছিল সেটাও তো সলভ হয়ে গেছে, সবই তো ক্লিয়ার, ব্লকেজও ক্লিয়ার হয়ে গেছে, সবই ক্লিয়ার। এবার এনার এমন দম্ভ, একজন ক্রিয়েটার আমাদের রুনাদি, রুনাদিকে টাকা ফেরত দিয়েছে, আরো অনেকে, ভালোই তো। আপনি যদি টাকা ফেরত দিতে চান, খুব ভালো, সবার টাকা আপনাকে ফেরত দিতে হবে, সবার টাকা ফেরত দিতে হবে। এখনো এত দম্ভ কিসের? কিসের এত বড় বড় কথা? লজ্জা করে না? এখনো আপনি ভিডিও করে যাচ্ছেন যে এই সঞ্জয় দার নামে, সঞ্জয় হাটের নামে আপনি দিনের পর দিন নোংরাতম নোংরা কথা বলেছে, সে কিন্তু কোনোদিন কারোর কাছে নিজেকে বিক্রি করেনি। আর আপনি দিনের পর, সে যেই জায়গায় ছিল সেই জায়গায় আছে, সে কারোর বাড়িতেও যায়নি, কারোর সাথে হাতও মেলায়নি, কিছুই করেনি। তার যেটা করার সে সেটাই করছে। আর এখানে মাঝখানে একটু ছোট্ট করে একটু শেয়াল দিদিকে একটু বলেই দিই, শেয়াল দিদি অত মা মা করে অত বলো না, যে যখন তুমি ওই টিনা, আবার টিনাকে নিয়ে তো ছিঁড়ে খাও, ওটা তো তোমার কন্টেন্ট, ওই কন্টেন্ট থেকে তো তুমি বেরোতে পারবে না। যে অনেকে বলে না মা আমার মা মা, এরকম করার কিছু নেই, সে একটা মাই, সে এখন সন্তানের কাছে নেই, মা সন্তানের কাছে নেই, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সে তো মাই, মাকে মা বলবে না আর কি বলবে? ভাই বলবে, বাবা বলবে, কাকা বলবে, জ্যাঠা বলবে। তোমার এই মা টিনাকে যারা মা মা বলে, ওই ওরম মা মা করার কিছু নেই, মা মা ও মাই, মা তো মাই, তাই না? যাই হোক, এইটুকু বলে। এমনিতেও শেয়াল দিদির মতো দোগলা তো খুব কমই আছে, মানে যিনি যাকে নিয়ে তার কন্টেন্ট, নেগেটিভ কন্টেন্ট, তার সাথেই এখন লাইক কন্টেন্ট ওয়াইজ তো বলতেই হবে, কিন্তু তার সাথে উনি হাত মিলিয়ে নিয়েছিলেন। তারপর ওই যে কিমা, কিমা যে এনাকে একদম উপর থেকে নিচে অবধি ধুলিয়ে শেষ করে দিয়েছিল, ইনিও যাকে বলেছিলেন বাকিটা ইতিহাস, ছেলে মেয়েকে নিয়ে বলেছিল, ছেলের তো ছেলে যখন বাইরে যাবে বাকিটা ইতিহাস। মানে এদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, ডিগনিটি নেই, বড় বড় বাতেলা খালি বাতেল একটা জানো তো। কামিং ব্যাক টু শু, মাঝখানে একটু আমি শিয়াল দিদিকে বলে দিলাম, দিদি শিয়াল দিদি। আচ্ছা, এবার ব্যাপারটা হলো যে এই ম্যাডাম, এই সু ম্যাডাম কি করে এখনো এত বড় বড় বাতেলা মেরে যাচ্ছে, এত বড় বড় কথা বলে যাচ্ছে। হ্যাঁ, তো আপনি কি ভেবেছিলেন সু ম্যাডাম ধুয়ে দিচ্ছে তো? কিমা দিদি সু ম্যাডামকে আবার ধুয়ে দিচ্ছে। মাঝখানে দুই বহিন বহিন হয়েছিল, এখন বহিনকে লাথি মেরে, আর এগুলোতে তো কিমা দিদি ওস্তাদ, এগুলোতে আমাদের কিমা দিদি একদম ওস্তাদ। তারপরে এখন বহিন ভার্সেস বহিন হয়ে গেছে।
আপনি কি ভেবেছিলেন ছু ম্যাডাম, কিমা দিদি, আপনি যে ওরকম কমিউনিটি দিলেন, এত অবাক হওয়ার কি আছে? কিমা দিদিকে এত ভালো কিমা দিদি, ওলে ওলে বাবালে, ওলে শিশু, আপনারা সব শিশু, ওলে বাবালে। কিমা দিদি হলো ওই নর্দমার একটা এমনই একটা মানে কীট, মানে ওই যে নর্দমাগুলো থাকে না, নর্দমাও যদি মানে কেউ যদি গিয়ে পরিষ্কার হয়, তাও এই মাসি একটা দরজাটা, হ্যাঁ, তাও ওই কিমা দিদি পরিষ্কার হবে না, বুঝতে পারলেন? মাসি দরজাটা একটু ইয়ে করে দাও। তারপরে সেই হলো কিমা দিদি। সেই কিমা দিদিকে আপনি ভেবেছিলেন যে কিমা দিদি সত্যি আপনাকে বহিন ভাবে, তাহলে তো বলতে হবে আপনি ওলে বাবালে। তো যাই হোক, তো সেটা তো না, সেটা আপনি জেনেই গেছেন। তো ব্যাপারটা হলো, হ্যাঁ, টাকা তো সবার ফেরত দিতেই হবে। সাধারণ মানুষের এত কষ্ট করে টাকা, এখন এত ফাইন্যান্সিয়ালি মানে যা অবস্থা আমাদের দেশে, এক একটা জিনিসের দাম কত বেড়েছে, সেখানে আপনার মতন একজন ক্রিয়েটারকে আপনি আপনার ফেক সিম্প্যাথি দেখিয়ে যে টাকাগুলো নিয়েছেন, সে টাকাগুলো তো আপনার ফেরত দিতেই হবে, সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু আপনার এই দম্ভটা, যে এই যে ক্রিয়েটারকে দম্ভ করে টাকা ফেরত দিচ্ছেন, সেটা কিন্তু যে আপনাকে কোথায় নিয়ে ডুবাবে আপনিও সেটা ভালো করে জানেন না। এখন আর কিছু করে কোনো লাভ নেই। আপনার যেই ইয়েটা না, আপনার মানে যে ইমেজটা, সে আপনার ইমেজ আপনি নিজেই খারাপ করে দিচ্ছেন। হঠাৎ করে আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে, আপনার শ্বশুর শাশুড়িকে নিয়ে এরকম ফ্যামিলি কেচ্ছা সবার সামনে আনছেন, তারপরে কি ভেবেছিলেন আপনার ইমেজ কি সেম থাকবে? এবার দেখুন না, দেখুন আর কি হয়। বলে না ওই যে নিজের পায়ে নিজে মানুষ কুলারি মারে, সেটা তো আমরা ভালো করেই জানি। আর আপনার ব্যাপারটা হলো যে আপনি প্রথম থেকে প্রচণ্ড মানে আপনি মনে করেন আপনি সব জানেন, সব কিছু, you are totally very over confident. মানে প্রথম থেকে আপনি খুব ওভার কনফিডেন্ট, আপনি ভাবেন আর কি আপনি সব মানে সর্বে সেরা আর কি, আপনি you are the best. যারা এই ধারণাটা নিয়ে বাঁচে যে আমরা the best, তাদের যে মানে তাদের যে কতগুলো অবনতি হয়, কত মানে এগিয়েও তারা পিছিয়ে আসে, এটা ধারণা নেই। কারণ যখনই আমরা নিজেকে সব থেকে সেরা ভাববো, তখনই আমরা কিন্তু অনেকটা ধাপ পিছিয়ে আসবো। সব থেকে সেরা ওই যে উপরে যে বসে আছে না, যে আমাদের ঈশ্বর, যে পুরো পৃথিবী চালায়, আমাদেরকে চালায়, সে হলো সবার উপরে। কিন্তু মানুষ যখন নিজেকে ঈশ্বর মনে করে, তখন তো সেই মানুষের বলে না কথাটা, পতন, পতন অনিবার্য। তো এখন এইসব করে কোনো লাভ নেই, আপনার পতন হয়েই গেছে। আর আপনার ওই ভিউয়ার্স, ওই কটা ভিউয়ার্স যে আপনার এইসব, আপনার এই নোংরা কন্ট্রোভার্সি, আর আপনি কোন ইয়েতে অন্যদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেন? আর করবেন না। আর আপনার যদি মিনিমাম একটু লজ্জা থাকে, তাও আমি ক্রিয়েটার টু ক্রিয়েটার, যেহেতু আমি পুরোপুরি নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সি আমি করিও না রেগুলার বেসিসে, যেটা হয় আর কি, প্রতিদিন দুটো তিনটে করে ভিডিও নামানো, ওটা তো আমি করি না, আমি সব রকমই ভিডিও করি। আর মাঝের মধ্যে যখন আমার মনে হয় হ্যাঁ আমার কিছু বলা উচিত, আমি কেন চুপ করে আছি না, সবাই যখন বলছে যা হচ্ছে আর কি, আমারও বলা উচিত, তখন কিন্তু আমি বলি। সো তাই জন্য আজকে আবার আমি এই নিয়ে ভিডিও করতে এসেছি। তো বুঝতে পেরেছেন তো ব্যাপারটা, আপনি কোথায় নিজেকে নামিয়ে ফেলেছেন? তাও অ্যাজ আ ক্রিয়েটার, আপনিও একটা ক্রিয়েটার, তাও আপনি করে বলছি, সম্মান দিয়ে বলেছি, আর নিচে নামাবেন না। একটু দম্ভ কমিয়ে কোনো সময় একটু নিজের দোষগুলো মানে ভেতর থেকে ফিল করে রিগ্রেট করুন, রিগ্রেট করুন একটা, তাহলে দেখবেন হতে পারে ফিউচারে আপনিও একটা ভালো মানুষ হতে পারেন। একটা সময় ভেবেছিলাম আপনার স্ট্যান্ড পয়েন্ট আছে, আপনার মনে একটা অনেস্টি আছে, কিন্তু না, আপনি সব থেকে ডিসঅনেস্ট। আর সব থেকে আপনি শুধু যে নিজের স্বার্থ ছাড়া, সে পারলে সে বাড়ির লোককে বিক্রি করতে পারে, সে পারলে সে সব কিছু বিক্রি করতে পারে, সেটা হলো আপনি। আপনি নিজের স্বার্থ ছাড়া। ভিউজটা তো ভালোই না, ভালোই তো কামাচ্ছেন, তাই নিজেকে বেচে, নিজের পরিবারকে বেচে। আপনার লজ্জা করছে না? তারপরেও আপনি কথা বলছেন, তারপরে এই দম্ভ, এই যতটুকু আছে না ততটুকুও থাকবে না, একদম সামলে যান আপনি, ততটুকুও কিন্তু থাকবে না। চলো এই অবধি রাখলাম। খেলা তো হচ্ছে, খেলা হবে, খেলা পুরো শেষ। আর শেষ হবে এই ধরনের মানুষ যারা নিজেকে সব থেকে সর্বসেরা ভাবে, যারা ভাবে তারা যা ইচ্ছা করে যাবে, কিন্তু তাও তারা সর্বসেরা থাকবে, সেটা কখনোই সম্ভব না। পতন হবেই, পতন অনিবার্য।